মকর রাশি আঠাশে মার্চ দু হাজার চব্বিশ অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হবে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ার মনও খারাপ হতে পারে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। খেলাধুলোর ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারের খরচ বৃদ্ধি। ব্যবসায় চুরি থেকে সাবধান। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। সম্পদ, আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবার, পরিবারের শান্তি বজায় থাকবে না, খুব সাবধানে থাকা দরকার। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।